স্বরচিত কবিতা মিথ্যা সাজ মিথ্যা পোশাক। মিথ্যা সাজ মিথ্যা পোশাক মোটেও ভালো নয়, নিজেরেই খাটো করা হীনমন্যতা কয়। কাক ভারী সম্মানের নিজ চেহারায়, ময়ূর পুচ্ছ লাগালে যেই বিদ্রূপ মেলে হায়। চেনা বামুন পৈতে নিয়ে আপনাতেই রয়, খল আর ঠগির যত মিথ্যে পরিচয়। ঠাকুর কহেন মিথ্যা ভেখ মোটেও ভালো নয়, মানুষেরে ধোকা দিয়ে পাপের বোঝা বয়।